আপনার ঘরের মেয়ের বিয়ে হচ্ছে না, অমুকের ঘরের কম বয়সে মেয়ে বিয়ে হয়েছে, আপনাকে দাওয়াত দিতে আসছে, আপনি দাওয়াত দিতে আসা তাদেরকে জড়ায় ধরবেন, অনেক খুশি হয়েছি, তোর মায়ের যে বিয়ে ঠিক হয়েছে অনেক খুশি হয়েছি। আরে মানুষের কথা শুনিস না, তকদির যেখানে আছে সেখানেই যাবে, তোর জায়গা তুই চেষ্টা কর, আমি তোর পাশে আছি। আপনি এগুলা করতে থাকবেন, আপনার রব দেখতে থাকবে, আপনার রব দেখতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার রব দেখে যদি আপনার করা দেখে খুশি হয়, ওই রব আপনার সেই ঘরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেবে। এবার আওয়াজ দিয়ে বলেন, ইসলামের মধ্যে সমস্ত রাস্তা আছে না নাই? আল্লাহ এবং রসুলে দিছে কি দেয় নাই? নিতে জানি নাই, দোষ কাদের? লালন করতে জানি নাই, দোষ কাদের? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম মেনে, পর্দা মেনে চলার তৌফিক দান করুক। এবার একটু খেয়াল করবেন, ডাক্তারের পরামর্শ, যদি আপনার পেটে যায় সে খাবার, আপনার কোলেস্ট্রল বেড়ে যাবে, হাই প্রেশার, বলেন না হাই প্রেশার, তখন আপনার একদিকের ঘটনা আরেকদিকে ঘটে যাবে। যখন এই কথাগুলো আপনাকে আমাকে বলে, হাজার ইচ্ছা থাকার পরও আমরা খাই না, আমরা দেখি না, দেখার চেষ্টা করি না। অনেক সময় এমন হয়, ওই একজন ব্যক্তির সে না খাওয়ার কারণে পুরা ঘরে সে খাবার আর রান্না করা হয় না। আমার মারা বোনেরা সে খাবার রান্না করে না, কারণ সবাই খাবে উনি খাবে না, দেখতে এটা মানানসই হবে না। ইসলাম এইভাবে পরামর্শ দিচ্ছে, এটা করো, এটা করিও না, এভাবে করো, এভাবে করিও না, নিজের বোনকে বিয়ে করিও না, নিজের দুধ বোনকে বিয়ে করিও না, অমুককে বিয়ে করিও না, অমুককে বিয়ে করিও না। এবার পুরুষ বলে, আমার জীবন যাপনের জন্য তো একটা সাথী দরকার, আমি বিয়ে করব তো বিয়ে করব কাকে? এবার ইসলাম বলে, যাদের নাম উল্লেখ করেছি তারা ছাড়া যারা আছে তাদেরকে তোমরা বউ হিসেবে, স্ত্রী হিসেবে গ্রহণ করো। সুবহানাল্লাহ। এবার আমরা প্রশ্ন করলাম, কি কি দেখব? পুরুষ জিজ্ঞেস করলো, আমরা নারীর ভিতর কি দেখব? নারী বলল, পুরুষের ভিতর আমরা স্বামী হিসেবে কা কি কি গুণগুলোকে আমরা দেখব? ইসলাম সবকিছু জানাই দিয়েছে। আমরা মানি না, ব্যর্থতা আমাদের। আমরা খুঁজি না, ব্যর্থতা আমাদের। কথা বলেন ঠিক কি না? এবার দুজন যখন শরীয়ত মোতাবেক কবুলিয়তের মাধ্যমে স্বামী স্ত্রী হয়ে গেল, এবার ইসলাম স্বামীকে বলে, খবরদার, স্বামী হয়েছ বড় হয়েও না, স্বামী হয়েছ পাওয়ারফুল হয়েও না, স্বামী হয়েছ অহংকারী হয়েও না। শুনো শুনো শুনো, যাকে তুমি বিবাহ করে বন্ধনে আবদ্ধ করেছ ওই স্ত্রীর উপর তোমার এই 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 অধিকার, এই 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 দায়িত্ব তোমাকে অর্পণ করা হয়েছে। সুবহানাল্লাহ। স্ত্রীকে বলে, খবরদার, ঘরে এসেছো সাবধানতায় থাকবা, এটা তোমার স্বামী, তুমি মাথায় তুলে রাখবা, ইজ্জত দিবা, কথা মান্য করে চলবা, ইসলামিক শরীয়ত নিয়ম মোতাবেক তুমি তোমার স্বামীকে এই এই কষ্ট দিও না। স্বামীকেও দায়িত্ব বুঝাই দিল ইসলাম, স্ত্রীকেও দায়িত্ব বুঝাই দিল ইসলাম। দায়িত্ব বুঝে নিই নাই আমরা, দোষ আমাদের, তাই এত ডিভোর্স হচ্ছে। আমি কি বুঝাতে পারছি কথা? আচ্ছা, এই সমাজে ভালোভাবে থাকার জন্য ছোটদেরকে বড়দেরকে সম্মান করার দরকার আছে না নাই? বড়রা ছোটদেরকে স্নেহ করার দরকার আছে না নাই? ছোটরা বড়দেরকে কি করবে? একটু সবাই বলেন, ছোটরা বড়দেরকে কি করবে? বড়রা ছোটদেরকে কি করা দরকার? এই তত্ত্বটা ইসলাম সাড়ে চোদ্দ বছর আগে দিয়ে দিয়েছেন। আপনার ঘরে অশান্তি হওয়ার কারণ যেটা আপনি আজকে আইডেন্টিফাই করছেন, ছোট বড়র সাথে বেয়াদবি করলে সংসারে অশান্তি হবে, বড় ছোটর উপর জুলুম করলে সংসারে অশান্তি হবে। এই ভ্রাতৃত্ব বন্ধনের বন্ধন টিকে থাকার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, বড়রা শুনো, ছোটদেরকে ছায়া দিয়ে আগল করে রাখো, আগল করে রাখো, সুবহানাল্লাহ, নিজের বুকের সাথে বেঁধে রাখো। আর ছোট তোমরা যারা আছো বড়দেরকে মাথার উপর তুলে রাখো, শ্রদ্ধার সাথে রাখো, সম্মানের সাথে রাখো। যেই সমাজে পরিবারে বড়রা ছোটদেরকে স্নেহ করে, ছোটরা বরাবরভাবে বড়দেরকে সম্মান করে, সেই পরিবারে সংসারে আর কোনো ঝামেলা তেমন হয়। ইসলাম কি করেছে? আপনার পরিবার শান্তি রাখার ব্যবস্থা করে দিয়েছে। শুনি না, আর একটু জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকের দিনে তোমাদের জন্য তোমাদের ধর্মকে আমি রব্বুল আলামিন পরিপূর্ণ ঘোষণা করে দিলাম। পরিপূর্ণতার সার্টিফিকেট দিয়ে আমি আল্লাহ শেষ করি নাই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যত ধরনের নিয়ামত দরকার আমি আল্লাহ সব ইসলামের ভিতর দান করে দিয়েছি। এবার বলেন, সুস্থ থাকার জন্য ঘুমের দরকার? আমি বলবো না, আপনারা বলেন, সুস্থ থাকার জন্য ঘুমের দরকার? খাবারের দরকার? কোন খাবার খাবো কোন খাবার খাবো না সেই সিদ্ধান্ত বুঝার দরকার? পানি খাওয়ার দরকার? আর একটু জোরে বলেন। হাঁটা চলা করা দরকার? ব্যায়াম করা দরকার? ঘুমানো দরকার? কথা বলা দরকার? বিভিন্ন কিছু মিলেই একটা শরীর সুস্থ থাকে। আচ্ছা, আমাদের তিনটা ক্যালেন্ডার, একটা ইংরেজি, একটা বাংলা, একটা আরবি। কয়টা? তিনটা ক্যালেন্ডার। ইংরেজি এবং বাংলাতে তারিখ পরিবর্তন হয় রাত একটু সবাই যদি বলি, ইংরেজি এবং বাংলায় তারিখ পরিবর্তন হয় রাত। ইংরেজি বাংলার তারিখ শুরু হয় বারোটা, আরবি তারিখ শুরু হয় মাগরিবের পর। সেজন্য রমজান মাস আপনি আমি শুরু করি আসরের পরে, মাগরিবের আজানের পরে, নামাজের পরে সবাই আকাশে খোঁজে কি চাঁদ দেখছে, রোজা। জোরে জোরে জোরে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ নবীর উম্মত প্রেমের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জয় যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা লা ইলাহা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে
আকাশে বাতাসে
দেখবি যদি আয়। ত্রিভুবনের এলো রে দুনিয়ায় রে সাগরে
বাতাসে
যদি আয় রে সাগরে।
দেখবি যদি।